জয় মা বিষহরী, জয় মা মনসা, জয় মা পদ্মাবতী মায়ের জয়। সকল ভক্তর কামনা মায়ের চরণে করছি, মায়ের কাছে শতকোটি প্রণাম জানাই। আজকে আমার এক ভক্তর নামে বা বলতে পারো আমার সমাধি নামে মায়ের কাছে সোমা ওয়ার্ল্ডের নামে মায়ের কাছে পুজো দেব। সোমা ওয়ার্ল্ডের আজ বিবাহবার্ষিক, তো বিবাহবার্ষিকী আজকে মাকে দেখো, তার মঙ্গল কামনা চাইবো মা মনসার কাছে, নবদ্বীপের জাগ্রত মা মনসার কাছে। এই মালাটা আজকে সোমা ওয়ার্ল্ডের নামে পরাবো। তো সোমা ওয়ার্ল্ডের নামে মায়ের কাছে দুধ কলা দেব। আর আমার কাছে তো মালাটা আমি দেখালাম, এই মালাটা সোমা ওয়ার্ল্ডের নামে মাকে পরাবো আর মাকে দুধ কলা দেব। আর আমার পুরো পুরো ভিডিওটা দেখবে, পুরো ভিডিওটা দেখে তোমরা লাইক শেয়ার কমেন্ট করবে। আজকে যে মহাদেব, মহাদেবের কাছে আমি সোমা ওয়ার্ল্ডের নাম করে মহাদেবের মাথায় গঙ্গার জল দিয়ে স্নান করে নিচ্ছি। বাবা ভোলেনাথ সোমা ওয়ার্ল্ডকে তার রক্ষা করিস, তার বিপদ আপদ সব সময় তার পাশে থাকিস, তার মাথার উপরে আশীর্বাদ করিস, দু হাত ভরে ভোলেনাথ আশীর্বাদ করিস সোমা ওয়ার্ল্ডকে। জয় মনসা মায়ের জয়, জয় মহাদেবের জয়, হর হর মহাদেব। ওং নমঃ শিবা, ওং নমঃ শিবা, ওং নমঃ শিবা। দেবাদেব মহাদেব, দেবাদেব মহাদেব। তা সোমা ওয়ার্ল্ডের নাম করে মা বাবাকে স্নান করে দিয়েছি। তো মায়ের বাসি মালাটা আমি খুলে দেব। বাসি মালা আমি আজকে সোমা ওয়ার্ল্ডের নামে পরাবো, দেখবে তোমরা সব। তো আমার সোনা মাকে কেমন লাগছে তোমরা বলবে। আর যারা শনিবারে পুজো দেবে, যারা শনিবারে পুজো দেবে তারা অবশ্যই কমেন্ট করে নাম আর গোত্র দেবে। তোমাদের নামে এই নবদ্বীপের যে জাগ্রত মা মনসা, মা মনসার চরণে তোমাদের নামে প্রত্যেকটা ভক্তর নামে আমি পুজো দেব। মায়ের চরণে পুজো পড়বে, তোমরা নাম গোত্র দেবে। হুম, তো এই যে সোমা ওয়ার্ল্ডের নামে দেখো, আজকে এই যে নবদ্বীপের জাগ্রত মা মনসা মন্দিরে আজকে জীবন্ত মাকে আজকে সোমা ওয়ার্ল্ড তার বাস বিবাহবার্ষিকীকে মায়ের কাছে পুজো দিতে বলেছিল, তাই আমি আজকে সোমা ওয়ার্ল্ডের নামে দেখো মাকে, নবদ্বীপের জাগ্রত মাকে আজকে একটা মালা পরিয়ে দিয়েছি। তো আজকে মালা পরে মাকে কত সুন্দর লাগছে। মা দেখো মিষ্টি মা, মিষ্টি মুখটা দেখো কত সুন্দর হাসি খুশি। তো আমি এবার মাকে একটু স্নান করিয়ে দেব, তোমরা দেখো সোমা ওয়ার্ল্ডের নামে আজকে মহাদেবে কে স্নান করালাম।
জয় মনসা মায়ের জয়। সোমা ওয়ার্ল্ডকে মা রক্ষা করিস, তার আপদ বিপদ সব দূর করে দিস, তাকে রক্ষা করিস, তার সংসার তার পরিবারকে সব সময় খেয়াল রাখবি। জয় মনসা মায়ের জয়। সোমা ওয়ার্ল্ডে আপদ বিপদ সব সময় দূর করে রাখবি, খেয়াল রাখবি। জয় মনসা, তার কৃপা করিস, অসীম কৃপা, অসীম কৃপা চাইছি
ওয়ার্ল্ডের, তো অসীম কৃপা।
মা, সে যেন সারা জীবন তার পরিবারকে নিয়ে সুখে শান্তিতে সংসার করতে পারে। সব সময় আমি এটা তোর কাছে কামনা করি। তো আমি মাকে স্নান করিয়ে দিয়েছি। তো এদিকে গোবিন্দ আছে, ঠিক আছে, গোবিন্দ আছে। জয় বড় মার জয়। আজকে সোমা ওয়ার্ল্ডের নামে আজকে বড় মার চরণে দেখো সোমা ওয়ার্ল্ডের নাম করে শতকোটি প্রণাম জানাচ্ছি। যে সোমা ওয়ার্ল্ডের আজকে বিবাহবার্ষিক, তার নাম করে আমি আজকে মা বড় মায়ের কাছে ফুল জল দিলাম। আর এদিকে গোবিন্দ আছে, গোপাল আছে। তো তোমাদের গোপালকে আমি দেখাচ্ছি সব, দেখো এই যে আমার ছোট ছোট গোপাল দেখেছো তো। আজকে সোমা ওয়ার্ল্ডের নাম করে গোবিন্দ চরণে আমি শতকোটি প্রণাম জানাই। জয় মা তারা, জয় মা তারা, সব দেবতার জয়, সব দেবতার মা তারা, সব দেবতার জয়। মায়ের চরণে আমি শতকোটি প্রণাম জানাই। তো আমার ছোট ছোট গোপাল দেখেছো। আমার এমন দিন আসবে তোমরা বিশ্বাস করবে না, এমন দিন আসবে না মায়ের মন্দিরে দেখবে গোপালের গাদা হয়ে যাবে। গোপাল, প্রচুর গোপাল আসবে, প্রচুর গোপাল আসবে। তোমাদের ভালোবাসা, যেসব মায়েদের সন্তান হয় না, যেসব মায়েদের সন্তান হয় না, তোমরা মায়ের কাছে কামনা করো, মাকে ডাকো, দেখবে তোমাদের সন্তান অবশ্যই হবে। আজকে সোমা ওয়ার্ল্ডের নাম করে আজকে মায়ের দেবী ঘটের উপরে দেখো ফুল বেলপাতা দিলাম। আজকে মায়ের চরণে সকল ভক্তর নাম করে স্মরণ করে মায়ের চরণে ফুল বেলপাতা দিলাম। জয় মা। সবাইকে, আমার প্রত্যেক ভক্তকে যেন ভালো রাখে, কৃপা করে, সুস্থ রাখে। মাকে দেখো ভোগ নিবেদন করব এবার।
ভোগ নিবেদন করব বাতা।
আমার মা যেভাবে জুটিয়ে দেয় প্রত্যেকটা দিন আমি সেভাবে ভোগ দিই মাকে। কোনোদিনও বাতাসা, কোনোদিনও নকুনদানা, যে যখন যেভাবে আমাকে ভগবান জুটিয়ে দেবে তখন আমি সেভাবে কিন্তু আমি ভোগ নিবেদন করি মায়ের কাছে, ঠিক আছে। ভোগ নিবেদন দেখো মা কিন্তু মানে রাজভোগ চায় না। মা কি বলে, মা সবসময় বলে যে মনের ভক্তি দিয়ে, মনের ভক্তি দিয়ে মাকে যেটা দিয়ে ভোগ নিবেদন করবে সেটা দিয়ে কিন্তু মা ভোগটা গ্রহণ করবে, ঠিক আছে। আর মেন কথা হচ্ছে দেখো মনের ভক্তি, মনের ভক্তি দিয়ে তুমি যা দেবে মাকে, একটা নকুনদানা দেবে, একটা বাতাসা দেবে, তাতেই মা সন্তুষ্ট হয়। মায়ের কাছে ভালো জিনিস বলতে কিছু ভগবান যেটা জুটিয়ে দেবে তোমাকে, সেটা দিয়ে তুমি মাকে ভোগ দিতে পারো, মহাদেবকে, গুরুদেবকে, গোবিন্দকে, সব দেবতাকে, সব আমাদের তেত্রিশ কোটি দেবতা, আমাদের মধ্যে তেত্রিশ কোটি দেবতা, তেত্রিশ কোটি দেবতার মধ্যে কিন্তু মা মনসা সব থেকে জাগ্রত দেবী। তো মায়ের কাছে, আর মা মনসা কাঁচা খেকো, কাঁচা দুধ খায়। যেমন ধরো আজকে তোমাদেরকে বলি, আজকে কিন্তু সোমা ওয়ার্ল্ডের নামে আজকে দুধ দেবো। হুম, এই যে বাটির বাটিটা রেখেছি, স্টিলের পেতলের বাটি, পেতলের বাটিতে আমি প্রত্যেকটা দিন দুধ দিই, প্রত্যেকটা দিন আমি দুধ দিই। আজকে সোমা ওয়ার্ল্ডের নামে আমি দিকে দুধ দেবো মাকে সোমা ওয়ার্ল্ডের নামে। তো সোমা ওয়ার্ল্ডকে সবাই চেনো, তো তার নামে আজকে বিবাহবার্ষিক, মা যেন এই দুধ পান করে তার মঙ্গল, তার আশীর্বাদ যেন তাকে করে দিয়ে আসে, তার পরিবারের পরিবারের সব সমস্যাগুলো মা মনসা যেন দূর করে দেয়। যে দুধ দিয়েছি, আর এই যে কলা দেখো, দুধ কলা দিয়ে আজকে সোমা ওয়ার্ল্ডের নামে মায়ের কাছে জয় মা মনসা। সোমা ওয়ার্ল্ডকে ভালো রাখি, সুস্থ রাখি, সব সময় আপদ বিপদ তার কাছে সব সময় স্মরণে থাকবি। জয় মা মনসা, জয় বিষহরি মায়ের জয়। আমার মা কি বলে, মা দেখ, মা একটাই কথাই বলে, ভক্তি। মায়ের কাছে ভক্তি দেখাও, যত ভক্তি দেখাবে তত কিন্তু তোমার সমস্যার সমাধান হবে, সমস্যা দূর হবে। মা জয় মা, জয় মা, জয় মা। আজকে একটু প্রদীপের তেলটা, তেল দিয়ে দিলাম। প্রদীপের তেলটা কমে গেছিল, খুব কম হয়ে গেছিল প্রদীপের তেলটা। আমার আমি দুটোর সময় লাইভে আসবো, হ্যাঁ ভক্তরা তোমরা লাইভে যুক্ত হয়ে থাকবে, সবাই লাইভে যুক্ত হয়ে থাকবে। আজকে সোমা ওয়ার্ল্ড দেখবে, আমার ভিডিওটা দেখবে যে তার একটা বিবাহ বার্ষিক, সে বলেছিল যে মায়ের কাছে একটু পুজো দিতে, তো অবশ্যই আমি পুজো দিয়ে দিলাম মায়ের কাছে। মায়ের কাছে আরাধনা করব তার হয়ে, মা যেন তাকে মঙ্গল করে, মা আপ তার জন্য সব সময় খেয়াল রাখে। আর আমার কাছে যে ভক্ত ফোন করবে, সমস্যা দূর করবে, তাকে দেখবে সব সময় মা খেয়াল রাখবে, সব সময় দিক থেকে মা। যত বড় বিপদে পড়ো তোমরা, মা মাকে ডাকবে, দেখবে সেসব বিপদ থেকে কিন্তু মা রক্ষা করে দেবে। অনেকে বুঝতে পারছো না যে মায়ের কাজ কতটুকু, মায়ের কাজ খুবই জাগ্রত মা। তো মা যেটা বলবে সেটা করবে, যেটা বলবে না কিন্তু সেটা কোনোদিনও মা মনসা করবে না, এটা সব সময় খেয়াল রাখবে। এটা নবদ্বীপের জাগ্রত মা মনসা, মা বিষহরি, মা পদ্মাবতী মা সব সময় মা জাগ্রত হয়ে থাকে।
মা কিন্তু সব সময় জাগ্রত হয়ে থাকে। আজকে সোমা ওয়ার্ল্ডের নামে আমি পুজো দিচ্ছি। আজকে সোমা ওয়ার্ল্ডের নামে বাবা ভোলেনাথের কাছে দেখো একটা ধুতরা ফুল দেব, বাবার মাথায় ধুতরা ফুল দিচ্ছি সোমা ওয়ার্ল্ডের নামে। আজকে সোমা ওয়ার্ল্ডের নামে আজকে তার বিবাহবার্ষিকী বাবার ভোলেনাথের মাথায় ধুতরা ফুল, আকন্দ ফুল, বেলপাতা দিয়ে তার মায়ের কাছে পুজো করছি। জয় মনসা নাগ কালী দক্ষিণেশ্বর দেবী দেবী মনসা দেবী মা কালী দক্ষিণেশ্বর মনসা দেবী মা মনসা দেবী মা পদ্মা কালী দক্ষিণেশ্বর মনসা দেবী মা বেহুলা লক্ষ্মী মা মনসা নাগ কালী দক্ষিণেশ্বর মনসা দেবী মা মা জগত নাগ কালী দক্ষিণেশ্বর মনসা দেবী মা মনসা দেবী মনসা দেবী মা পদ্মা কালী দক্ষিণ দেবী ওম কালী দক্ষিণেশ্বর মনসা দেবী মা মনসা দেবী মনসা দেবী মা মনসা দেবী মনসা দেবী মা মনসা দেবী মনসা দেবী শিবে সাধিতে গৌরী শরণে নারায়ণ নমোস্তুতে। ওম মা মনসা দেবী মনসা দেবী মা মনসা দেবী মনসা দেবী মা ও কৃপা করো মা, কৃপা করো মা, কৃপা করো কৃপা করো কৃপা কৃপা করো কৃপা করো কৃপা করো কৃপা করো কৃপা করো কৃপা করো জয় গোবিন্দ কৃপা করো গোবিন্দ জয় জয় মা মনসা মা, জয় মা মনসা মা, জয় জয় মা মনসা মা, জয় বন্দনা করি গো মা, জয় জয় ভোলেনাথ, জয় জয় বড় মা, জয় জয় মা মনসা মা, মা গো মা গো মা, কৃপা করো কৃপা করো কৃপা করো কৃপা করো জয় জয় মা গো মা। দক্ষিণেশ্বর মনসা মা মনসা নাগ কালী দক্ষিণেশ্বর ওম কালী দক্ষিণেশ্বর মনসা সর্বমঙ্গল মঙ্গল শিবে সাধিতে গৌরী শরণে নারায়ণ নমস্তুতে। মা অষ্টনাগ কালী দক্ষিণেশ্বর মনসা দেবী মা সর মা মা গো মা মা সোমা ওয়ার্ল্ডের জন্য মনস্কামনা তার পূর্ণ হয় মাগো। তুই যাস রাতে তাকে বুঝিয়ে দে মা, তুই তাকে কৃপা করে দিয়ে আসিস, তাকে দু হাত ভরে আশীর্বাদ করে দিয়ে আয় মা। সোমা ওয়ার্ল্ডের যেখানেই আছে যার বাড়িতে যা মা, তার বাড়িতে গিয়ে মা তাকে দু হাত ভরে আশীর্বাদ করে দেয়, তার পরিবারকে আশীর্বাদ করে দেয়, তার সংসারটাকে আশীর্বাদ করে দেয় মা। জয় মনসা মা, জয় মনসা মায়ের জয়, জয় মনসা মায়ের জয়। প্রত্যেক ভক্তদের বলবো যে মা খুব জাগ্রত মা, তোমরা মায়ের কাছে ভক্তি বিশ্বাস নিয়ে মায়ের কাছে একবার এসে দেখুন, তো অবশ্যই যে কোনো সমস্যার সমাধান এই নবদ্বীপের মা মনসা অবশ্যই করে দেবে। জয় মনসা মায়ের জয়, জয় বিষহরি মায়ের জয়।